أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله وأشهد أن عيسى رسول الله وأن موسى رسول الله.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله وأشهد أن عيسى رسول الله وأن موسى رسول الله.
I testify that there is no God worthy of worship
I testify that there is no God worthy of worship except Allah.
except Allah. I bear witness that Muhammad sallallahu alayhi wasallam
I bear witness that Muhammad sallallahu alaihi wasallam is Allah's messenger.
is Allah's messenger. I also bear witness
I also
এটা তো ভালো জিনিস, এটা প্রচার করলে তো ভালো হইব।
Jesus and Moses, peace be
okay.
peace be upon them, are messengers of Allah.
upon them, are messengers of Allah. Takbir!
এই মাত্র একজন আমাদের মুসলিম হলো আমাদের।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন যে একজন মহিলা কিছুক্ষণ আগেই কিন্তু ইসলাম গ্রহণ করেছেন। আমরা সরাসরি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে যে একজন বোন কিন্তু ইসলাম গ্রহণ করেছেন। এই আজকে ঈদের জামাতে হাজার হাজার মুসল্লিদের উপস্থিতিতে আমরা সেটা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে হেফাজত করেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া ওয়ালা। আপনারা জানেন যে আমরা মুসলিম মুসলিমদের জন্য আল্লাহ রবুল আলমিন আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে দুইটা ঈদ দিয়েছেন, একটা ঈদুল ফিতির এবং এটা হচ্ছে ঈদুল আজহা। তো এই ঈদুল ফিতির এবং ঈদুল আজহা বছরে দুইটা ঈদ, এবং ড্যানফোর্থ ইসলামিক সেন্টার আজ থেকে প্রায় পনেরো বছর থেকে এইভাবে ওপেন ফিল্ডে এটা শুরু করেছিল। শুরুতে এত লোক ছিল না, আস্তে আস্তে যত সময় যাচ্ছে প্রতি বছরই লোকদের সংখ্যা অনেক বেড়েছে। আজকেও আমরা নর্থ সাইডে অনেক জায়গা জুড়ে পুরুষদের বসার ব্যবস্থা করেছিলাম, কিন্তু এরপরেও দেখা গেছে যে মানে লোকে লোকারণ্য হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।